শীতকালে হয়তোবা সবার পিঠে খাওয়া শেষ, শুধু আমরাই পড়েছিলাম, কিন্তু আমি সময়ের অভাবে আমি বানাতে পারছিলাম না, কেননা সারাদিন ভিডিও শ্যুট করতে করতে টুকটাক সংসারে কাজ করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, আজ অবশেষে করে নিলাম কুলি পিঠা। তো ভাজা করবো কুলি পিঠা, ভীষণই টেস্টি লাগে এই পিঠেটা খেতে। আর তো দেখো আমি এখানে করে নিয়েছি, অনেক দুধ জাল করেছি, প্রায় তিন কিলো দুধ জাল করে নারকেল দিয়ে ক্ষীর বানিয়ে নিয়েছি। নিয়ে সে তারপরে আমি আজ করছি কুলি পিঠা, কেননা এটা খেতে ভীষণই টেস্টি লাগে, অনেকে খুব পছন্দ করে। যেহেতু ক্ষীর দিয়ে করছি কেমন হবে বলো তো, ভীষণই টেস্টি হবে। তো এইভাবে পিঠা কারা বানাও অবশ্য কমেন্ট করে জানিও, আমরা তো প্রায় প্রায় এইভাবে করে খাই। তো আমি কিন্তু অনেক ধরনের পিঠা এবার করতে চেয়েছিলাম কিন্তু পারিনি, বাট শুধু পাটিসাপটা করেছি আর করেছি কুলি পিঠা, কারণ আমি টাইম আমার ভীষণই কম। তো এইভাবে দেখো, এই দেখো কত সুন্দর ডিজাইন হয়েছে বলো, দারুণ লাগছে, বেশ অনেকটা কিন্তু হয়েছে। তো যারা যারা খাবে চলে আসতে পারো, অনেক পিঠাই আছে। এই দেখো ভাজা হয়ে যাচ্ছে, এবার হবে ভাজা, তারপরে ভাজা একসাথে নিয়ে আমরা দুজন মিলে খাবো। দেখো কালারটা কত সুন্দর এসেছে না, দারুণ কালার এসছে কিন্তু। তো এই দেখো তোমাদের একটা দেখিয়ে দিলাম, ভীষণই গরম। আমি ভাবছিলাম একটা খাবো কিন্তু খেতে পারছিলাম না, প্রচণ্ড গরম। আর এই পিঠা একদম পুরো গরম গরম খাওয়া যায় না। তো এই দেখো পুরো ভাজা কমপ্লিট। চলে এসো আমার প্রিয় বন্ধুরা, আমার ফেসবুক বন্ধুরা চলে এসো। তো এই দেখো পিঠা রেডি, তোমাদের সামনে হাজির হয়ে গেছে। এবার এখান থেকে নিয়ে কারা কারা তুলে খাবে খাও, একদম ফ্রি, ঠিক আছে? <laughs> তো চলো এবার আমরা দুজন মিলে খাওয়া দাওয়া করি, আর তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।